প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির সেন্ট্রাল এবং জেলার নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রিয় সাংবাদিক সহকর্মীবৃন্দ, সকল এবং অভিনন্দন। আপনারা দেখেছেন যে নব্বই দশকে মফস্বল সংবাদ নামে একটি নাটক হইত। তখন আর তখন তৎকালীন যে বিখ্যাত অভিনেতা খালেদ খান, তিনি সেই সংবাদ গ্রামে গঞ্জে গিয়ে সংগ্রহ করতেন। ওই সময় আমি দেখেছি যে সাংবাদিকতার শুধুমাত্র এই সম্মানের উপর নির্ভর করে না, আমি ওই চিত্রটা খুঁজে পাই। আপনারা দেখেন যে এখনকার দিনে মফস্বল সাংবাদিকতা বলতেই কিন্তু ঢাকা শহরের বাইরে যেই সব সাংবাদিকতা হয়, আজকে আমাদের অলোক সাহা যেভাবে বললেন যে আমরা কিভাবে করে সংবাদ কালেক্ট করি, করে করে তারপরে নিজে সেটাকে সন্নিবেশিত করে তৈরি করে তারপরে পাঠিয়ে দেই, আসলে এটাই কিন্তু প্রকৃত সাংবাদিকতা। আপনারা দেখেন যে এখন সাংবাদিকতাকে একটু চ্যালেঞ্জের মুখে দিয়েছে সোশ্যাল মিডিয়া। আমাদের মধ্যে কিন্তু একটা কেমন জানি একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে যে একটা সংবাদকে আগে পরিবেশন করতে পারে, কিন্তু এই আগে পরিবেশন করতে গিয়ে আমাদের ভুল সংবাদ অনেক সময় পরিবেশন হয়ে যায়। আমাদের একটু আগে আলোচনা হচ্ছিল যে ইনফরমেশন, আবার মিস ইনফরমেশন, আরেকটা আছে ডিস ইনফরমেশন। তো আমরা খুব ভয় পাই ডিস ইনফরমেশনকে নিয়ে। এটা হচ্ছে উদ্দেশ্য প্রণীত একটা গুজব, এবং আমরা দেখেছি যে অতীতেও সামান্য গুজব থেকে কি বড় ধরনের তাণ্ডব সৃষ্টি হতে পারে। আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় যাই, গিয়ে দেখি যে অনেকে বলে যে আপনার তো অস্ত্র আছে, আপনার কিসের ভয়? তো আমি বলি যে আপনার তো কলম আছে, কলম কিন্তু অস্ত্রের চাইতে বেশি শক্তিশালী। এইটার প্রমাণ কিন্তু ব্রিটিশরা অনেক আগে দিয়ে গিয়েছেন। কিভাবে? একজন রাইটার লিখেছিলেন how to change a life, সেইটা লিখতে গিয়ে ভুল করে লিখেছে how to change a wife. তারপরে ওই বইটা যে হারে বিক্রি হওয়া শুরু হয়েছে, হ্যাঁ, তো এই যে দেখেন একটা শব্দ যদি একটু পরিবর্তন করেন কত বড় ধরনের পরিবর্তন ঘটানো সম্ভব। তো আমি মনে করি যে সাংবাদিকতার অবশ্যই এখন আমরা কিন্তু পরিবর্তনের যুগে আছি, আমরা পরিশুদ্ধের দিকে আছি, আমরা নতুন কিছু আবিষ্কারের দিকে আছি, আমরা সৃজনশীলতার মধ্যে আছি। আমরা আর ওই যে পিছনের যে ভুল ত্রুটি, আমরা মিস ইনফরমেশন দিব, আমরা প্রতিযোগিতা খুব তাড়াতাড়ি প্রকাশের চাইতে সঠিক সত্য তথ্যটা যেন পরিবেশন হয়। আপনি দেখবেন যে একজনের সম্পর্কে যখন আপনি একটা তথ্য শুধুমাত্র শুনে প্রকাশ করবেন, ওই সম্পর্ক ওই সংবাদটা যদি তো আমি মনে করি যে সাংবাদিকতা তো আমরা সবাই জানি, গণতন্ত্র নিয়ে আমরা সবাই একযোগে হাত উঠাই যে গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই, কিন্তু গণতন্ত্রের যে গুরুত্বপূর্ণ তিনটি উপাদান সেটা কিন্তু সবসময়ের জন্য আছে, আইনসভা, নির্বাহী বিভাগ, কার্যনির্বাহী বিভাগ। কিন্তু চতুর্থ স্তম্ভ যার ছাড়া গণতন্ত্র পরিপূর্ণতা আসে না, সেটাই কিন্তু সংবাদপত্র। তো আমি মনে করি যে সংবাদপত্রের যারা লেখক, সাংবাদিক, তারা আসলেই প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। তারা কিন্তু চায় যে কত পরিশ্রম, কষ্ট। আমি একসময় শুনেছিলাম এই যে ল কমিশন, ইয়া সাংবাদিকতা কমিশনের যে চেয়ারম্যান আসলেন, স্যার এসে আপনাদের যখন অনারিয়ামটা শুনতেছিলেন, আপনারা যখন জানালেন, এইটা দিয়ে কিন্তু আসলে কি পরিবার চলে না, কিন্তু আপনারা তারপরেও কিন্তু সাংবাদিকতা ছাড়ছেন না।
জি। কে?
এটা কারণটা কি?
কে বলছেন?
এটা একটা ভালোবাসা, একটা প্রেম।
বলো
বিখ্যাত লেখকরাও কিন্তু এইভাবেই আর্থিক দৈন্যদশাতেই কিন্তু তাদের জীবন চলে গিয়েছে, কিন্তু তারা লেখা ছাড়েনি।
বলো বলো বলো।
আমাদের বিখ্যাত যারা কবি সাহিত্যিকরা ছিলেন, তারা কিন্তু কেউ কিন্তু কি ধনী ব্যক্তি হন নাই এই লেখার কারণে, কিন্তু তারা লেখা ছাড়েন নাই এবং তাদের লেখার মাধ্যমেই কিন্তু আমরা নতুন স্বপ্ন দেখছি, জ্ঞান অর্জন করছি, দেশের জন্য কাজ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছি।
jhalokati পত্রিকার জন্মদিন।
তো আমি আজকের এই তরুণ প্রজন্ম এবং পাশাপাশি আমি মনে করি যে, যে দৈনিক গাউছিয়া পত্রিকার যেভাবে করে কর্ম মানে করে গিয়েছে, কত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, আমি মনে করি এই যে লেগে থাকা, লেগে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা যদি চেষ্টা করি, লেগে থাকি, তাহলে সবাই এক সময় না এক সময় সেটা সাফল্য অর্জন হবেই। তো এই পাঁচ বছর পদার্পণ উপলক্ষে আমি মনে করি যে আমাদের যে এখন যে পরিবেশ, এই সাংবাদিকতার যে একটা শৃঙ্খলা পরিচালিত এবং আমাদের সহযোগিতামূলক মনোভাব, আমি মনে করি যে আগামী দিনগুলো আরও সুন্দর হবে এবং এই সংবাদপত্রের মাধ্যমে আমাদের জবাবদিহিতা, আমাদের গণতন্ত্র, আমাদের ন্যায় প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি গাউছিয়ার উত্তরোত্তর সাফল্য এবং মঙ্গল কামনা করি। পাশাপাশি এখানে উপস্থিত সকল সাংবাদিকদের সাংবাদিকতার পেশাকে শ্রদ্ধা জানিয়ে সকলের উপস্থিতি এবং সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে।